আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো একজন কামেল পীরের হাতে বায়াত হইয়া প্রেম সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করা নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। আমার আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ তাআলাকে লাভ করতে হলে সর্বপ্রথম পীর কেবলার প্রতি অধিক ভয় ভক্তি এবং প্রেম রাখতে হবে, তাহলে রাসূলের প্রতি প্রেম রাখা হবে। পীরকে পীর মনে করে বসে থাকলে হবে না, মনে করতে হবে আমার সামনে আমার খোদা বসে আছেন, কেননা মুমিনের রঙেই মুমিনের কালবে আল্লাহ বসিয়ে আছে। কোনো শিষ্য ভক্ত আছে পীরকে দেখলে বা স্মরণ করিলেই চোখে পানি এসে যায়, হলেই যেন শরীর কাঁপতে থাকে। গুরুকে ছাড়া যেন ভক্তটি অসহায় হয়ে যায়। গুরুকে ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউই নাই, আর কিছুই নাই। তখনই রাসূলের বাণী, যে ভক্ত গুরুর জন্য ফানাফিল্লা হইল সে যেন আমি রসুলের জন্য ফানাফিল্লা হইল। আর আমার আল্লাহ বলেন, আমার রাসূলের জন্য যে ফানাফিল্লা হইল সে যেন আমি আল্লাহর জন্যই ফানাফিল্লা হইল। প্রেমে যিনি সর্বদা মুর্শিদের প্রতি ফানাফিল্লা হয়ে থাকে তাহার আবার কিসের সাধন? প্রেমে যিনি আল্লাহকে পাইয়া গেল, অবশ্যই সাধন লাগবে। যে শিষ্য ভক্তদের পীর মুর্শিদের প্রতি ভয় নাই, ভক্তি নাই, প্রেম নাই, এই জন্যই ভয় ভক্তি প্রেম নাই। কারণ দুনিয়ার প্রতি বা সম্পদের প্রতি, যাহারা নারীর প্রতি লোভ লালসা আছে, রাগ এবং কাম শক্তিও বেশি আছে, তাদের অবশ্যই সাধন করতে হবে, তাদের অবশ্যই সাধন লাগবে। তাহা গুরুর কাছে এসে বলতে হবে যে আমার কোন সাধনা করলে আমি আমার ভিতরে গুরুর প্রতি ভয় ভক্তি প্রেম আনতে পারবো, গুরুর প্রতি ভয় ভক্তি এবং প্রেম আসবে। তখনই গুরু শিষ্যকে বুঝাইয়া দিবে সাধনাগুলো। কেননা কিছু কিছু সাধনা আছে, ওই সাধনাগুলো করতে হলে গুরুর হুকুম লাগবে, আর না হয় শিষ্যের বড় বিপদ হতে পারে বা বড় বিপদে পড়বে, এমনকি সে ভক্ত কিংবা শিষ্যটি মারাও যেতে পারে। খুব সাবধান। সাধারণ কিছু নাম: রেচক সাধনা, পূরক সাধনা, কুম্ভক সাধনা, চিক সাধনা এবং গুরুর রূপে ধ্যান সাধনা। ছয় লতিফা ধারে ধারে দম আগুনে যেজন পুরে, গুরুর রূপ রাখিয়া ঘুরে, জীবন দেহটা দুর্বল হইয়া পরম জাগ্রত হইয়া ফিরে। যখনই একজন ভক্তের পরমাত্মা জাগ্রত হয়, তখনই ভক্তের ভিতরে ভয় ভক্তি প্রেম জেগে যায়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য কমে যায়, তখন কমতে থাকে। তখনই ভক্ত গুরুকে দেখলেই কেঁদে ফেলে, দূর থেকে সম্মানের চোখে দেখে এবং সামনেও ভয়ে ভয়ে থাকে, সম্মান করে। ভিতরে গুরুর প্রেমে ঢেউ উঠে যায়। এই প্রেমের টানে, এই প্রেমের ঢেউ থেকেই ফানাফিল্লা আসতে থাকে। তখন ভক্ত মুহূর্তে মুহূর্তে আল্লাহকে দেখতে পায়। আল্লাহ যেমন দুধের মধ্যে ঘি রূপে মিশেছিল, ভক্তের মধ্যে তখনই গুরুর দেওয়া সাধন ভক্তটি করিয়া আল্লাহকে আলাদা করিয়া দেখল। আল্লাহ তাআলা সাধকদের ওপর সহায় হোক। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। এই বলে আমি আমার এই আলোচনাটি শেষ করছি। এখন আপনাদেরকে আমি আরও একটি আলোচনা শোনাব আরও একটি আলোচনা শোনাবো। এখন আমি আপনাদেরকে যে আলোচনাটি শোনাবো সেটি হলো শিষ্য ভক্তদের শিক্ষা দীক্ষা গুরু কোন কোন কর্ম থেকে শুরু করতে পারিলে শুরু করতে পারিলে ভালো হয়, তাই নিয়ে কিছু বুঝে নেই। এখন আমি আপনাদের আরও একটি আলোচনা শোনাবো, সেটি হলো মুর্শিদের প্রেমের দ্বারাই একমাত্র মানুষ এই পৃথিবীর জ্বালা যন্ত্রণা থেকে চিরমুক্তি নিতে পারে। ভক্ত ঊর্ধ্বে যাওয়ার একটাই পথ, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। এই পৃথিবীতে যে একবার বুঝে গেল যে একবার বুঝে গেল একজন কামেল মুর্শিদের হাত হয় রাসূলের হাত এবং রাসূলের হাত হয় আল্লাহর হাত, তখনই ওই ব্যক্তি একজন কামেল মুর্শিদ খুঁজে নেয় এবং মুর্শিদের নিকট থেকে শিক্ষা দীক্ষা নিতে থাকে। একদিন দেখা যায় শিক্ষা দীক্ষা নিতে নিতে এবং মুর্শিদের চেহারা মোবারকের দিকে বেশি বেশি চাহিতে চাহিতে আর মুর্শিদের জ্ঞানের চরিত্র দেখিতে দেখিতে একদিন ভক্তটি গুরু মুর্শিদের প্রেমে পড়ে যায়। তখনই দেখা যায় ভক্তটির অন্তরে জিকির এবং মুর্শিদের স্মরণ ছাড়া আর কিছুই ভালো লাগে না। ভক্তটির আরও কিছু বিষয় ঘটতে থাকে। দুনিয়াতে চলাকালে কোনো মানুষের কোনো কটু বাক্য শুনলেও হাসি দেয়। পৃথিবীর কোনো কিছুর প্রতি লোভ লালসা থাকে না এবং কাউকে কটু বাক্য বলে না। যত দুঃখ দুর্দশাই হোক না কেন মুখে হাসি রেখে চলে, মুখে হাসি দিয়ে কথা বলেন। এই বলতে চাই যে ওই রকম একজন ভক্তকে দুনিয়ার কোনো জ্বালা যন্ত্রণায় স্পর্শ করতে পারে না। অন্তরের যেই জায়গাটিতে দুনিয়াবি কোনো দুঃখ কষ্ট নিবে নিবেন ভক্তটি, সেই জায়গাটিতে সর্বদা মুর্শিদের দেওয়া নাম এবং মুর্শিদের রূপে রূপেই ভরপুর হইয়া আছে। এক মিনিটের জন্য বন্ধ রাখে বন্ধ রাখে না। দেখা যাবে একদিন ওই ভক্তটি গুরুর রঙে রঙিন হইতে গুরুর রঙে রঙিন হয়ে যাবে। জ্ঞানী এবং চতুর লোকেরা জ্ঞানী এবং চতুর লোকেরা দেখে চিনে ফেলবে ওই ব্যক্তিটির মাঝে তাহার গুরুকে দেখা যাচ্ছে এবং ওই ভক্তের দ্বারা মানুষ উপকৃত হতে থাকবে। এই ভক্তটির দ্বারা গুরুর নাম ওই ভক্তটির দ্বারা গুরুর নাম ছড়াবে। আমি জগতের সমস্ত ভক্তদেরকে বলছি, পূর্ণ প্রেম এবং বিশ্বাস ছাড়া কোনো মানুষ মুর্শিদের নামে রাসূলকে লাভ করতে পারবে না। এই ফাঁকে কঠিন কঠিন পরীক্ষাও আসতে পারে আল্লাহর তরফ হইতে। তখনই প্রেম এবং বিশ্বাসের ধারা টিকে থাকতে হবে। আর বিশ্বাস নড়িয়া গেলে আল্লাহও নড়িয়া যাবে। বিশ্বাস এবং প্রেম কমতে থাকলে, বিশ্বাস এবং প্রেম কমতি হইলে সেই ভক্তটি একদিন নষ্ট হয়ে যেতে পারে। তাই তাই আমি বলবো, তাই মরে যাব তো প্রেম বিশ্বাস ছাড়বো না ইনশাআল্লাহ। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।